Chittagong য়ের উদ্দেশ্যে রওনা দেই ইম্পেরিয়াল বাস দিয়ে পনেরোশো টাকার বিনিময়ে। একটা বিষয় পরে জানতে পারলাম, সিজন অফ সিজন অনুযায়ী বাসের ভাড়া ওঠানামা করে। কাউন্টারে টিকিট কাটলে প্রাইস আরও কমও হতে পারে। বাসের পরিবেশ দেখতে ভালোই ছিল। মোবাইল ফোনও চার্জ দিতে পারবেন। বাস থামে গ্রিনভিউ হোটেলে। খিচুড়ি ততটা ভালো না হলেও পরোটা আর ভাজিটা ভালো ছিল। বাস থেকে আমরা নেমে যাই একে খান মোড়ে। সেখান থেকে সিএনজি নিয়ে আমরা চলে যাই দস্তগীর হোটেলে। দেরি হয়ে যাওয়ায় নাস্তা না পেয়ে আমরা যাই কুটুমবাড়িতে। ছয়শো টাকার মধ্যে ভরপেট খাবার খাই তিনজনে। খাবার বেশ ভালোই ছিল। তারপর চলে যাই পতেঙ্গা সি বিচে। আগের পতেঙ্গা এখনকার পতেঙ্গার মধ্যে অনেক পার্থক্য। তারপর আমরা আবার সিএনজি দিয়ে চলে আসি। উবার সার্চ করে পেয়ে যাই গাড়ি এবং সেই গাড়ি দিয়ে আমরা চলে যাই বারকোডের মেজবান হাইলে আইয়ুনে। কেন জানি আমাদের কাছে খাবার ততটা ভালো লাগেনি। ওখান থেকে আবার উবার দিয়ে চলে যাই শান্তি এক্সপ্রেসের কাউন্টারে। বারোটার বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু টিকিট না পাওয়ায় তিনটা পঁয়তাল্লিশের বাসে পার হেড তিনশো টাকা করে আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিই এসি বাসে। প্রায় চার ঘন্টা বসে থাকার কারণে এবং বাস তিন ঘন্টায় যাওয়ার কথা, সেখানে সাড়ে চার ঘন্টা লাগায় আমরা খাগড়াছড়ি ওইভাবে এক্সপ্লোর করতে পারিনি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবারও খাগড়াছড়ি এক্সপ্লোর করব। খাগড়াছড়িতে আমরা হোটেল গাইরিংয়ে উঠি। চার হাজার টাকার বিনিময়ে চমৎকার পরিবেশ আমাদের মুগ্ধ করলেও মনে হলো বাজেট ফ্রেন্ডলি করা যেত আরও। হোটেল থেকে বের হয়ে খাগড়াছড়ির জনপ্রিয় সিস্টেম রেস্টুরেন্টে রাত নয়টার দিকে যাই। খাবার শেষ হয়ে যাওয়ায় আমরা রওনা দিই বাঁশঝাড় রেস্টুরেন্টের উদ্দেশ্যে। নাম শুনে মনে হয়েছিল কোনো মাচার উপরে খাবো, কিন্তু দেখি সম্পূর্ণ ইট পাথরে বেষ্টিত রেস্টুরেন্ট। সেখানেও খাবার না পেয়ে অনেক খোঁজাখুঁজির পর আমরা খুঁজে পাই ফোর পয়েন্টস। প্রায় এক হাজার টাকার বিনিময়ে তিনজন ভরপেট খাই। খাবার বেশ মজাদার ছিল। তারপর দেখতে চলে আসি ওনাদের স্থানীয় মেলা। নেক্সট টাইম আবারও খাগড়াছড়ি এক্সপ্লোর করতে হবে যতটুকু বুঝতে পারলাম, এবং পাশাপাশি সাজেকও।
হোটেল গাইরিং থেকে বের হয়েছি, তো খাগড়াছড়ি থেকে এখন যাব হচ্ছে আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে। তো মাঝপথে আমরা নাস্তা করে নিব। সেই জিপ, যেটা সাফারি জিপ বলা হয়, জোস একটা জিপ।
চেঙ্গি হোটেল থেকে মজাদার নাস্তা খেয়ে আমরা সাফারি জিপ দিয়ে খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। অপরূপ সৌন্দর্যে ঘেরা এ খাগড়াছড়ি আর রাঙ্গামাটির রাস্তা আপনাকে এতটাই মনোমুগ্ধ করবে যে পরবর্তীতে আপনার আবার আসতে মন চাবে।
বাংলাদেশের মধ্যে যে অপার সৌন্দর্য লুকিয়ে রয়েছে তার মধ্যে একটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রাম যদি আপনারা এক্সপ্লোর না করেন তাহলে আপনারা অনেক কিছু মিস করছেন। আমার চোখে আমি যা দেখতেছি আসলে এটা মানে বোঝানো সম্ভব না, আনবিলিভেবল। ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে অনেক সুন্দর এই জায়গাগুলো।
রাঙ্গামাটির লাভ পয়েন্টে এসে পিপাসায় জর্জরিত আমরা তরমুজের জুস খেয়ে কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা দেই। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই কাপ্তাই লেক আপনাকে আরও মনোমুগ্ধকর করবে। কিছু সময়ের জন্য হলেও মনে হবে আপনি এখানেই থেকে যান সারাটি জীবন। তেরোশো টাকার বিনিময়ে আমরা বোট দিয়ে পেদা টিংটিং রেস্টুরেন্টে যাই। ব্যাম্বু চিকেন, ছোট মাছ আর শুটকি ভর্তা নামক মরিচ ভর্তা ভালোই ছিল। কাপ্তাই লেকের অপর পাশে দেখবেন সেই ঝুলন্ত সেতু, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। রাঙ্গামাটি থেকে রিল্যাক্স বাসে পার হেড একশো পঞ্চাশ টাকা করে Chittagong এর উদ্দেশ্যে রওনা দেই। Chittagong এ এসে যথারীতি উবারের মাধ্যমে আমরা চলে যাই জামান হোটেলে। খাবারের ফুল রিভিউর জন্য আপনারা চাইলে শিকদার সাহেবের ফেসবুক অথবা ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন। জামান হোটেল থেকে চলে আসলাম ইম্পেরিয়াল বাসের কাউন্টারে ঢাকায় যাওয়ার জন্য। একটা বিষয় সেটা হচ্ছে এত সুন্দর একটা বাস, ওনাদের সার্ভিস এত ভালো, কিছু কিছু বিষয়ে ওনাদের নজর দেওয়া উচিত। তার মধ্যে এই লুকিং গ্লাসটা বাসের সৌন্দর্যটাই নষ্ট করে দিল। আসার সময় পুরা জার্নিটায় ঘুমিয়ে আসলাম এবং খিলগাঁও আবুল হোটেলে বাস আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই অল্প সময়ে পার্বত্য Chittagong এক্সপ্লোর করা কোনোভাবেই সম্ভব না। তাই আমরা আমাদের যে প্ল্যান আছে চৌষট্টি জেলা ভ্রমণের, সেটার মাঝখানে বা শেষে আবারও এই পার্বত্য Chittagong ভালোভাবে এক্সপ্লোর করব। ছোটবেলা যখন আমরা কোথাও বেড়াতে যেতাম গ্রামে, আসার সময় যেমন মন খারাপ হয়ে যেত, ঠিক তেমনই হয়ে যায় যখন আমি পার্বত্য Chittagong ঘুরে বাসায় ব্যাক করি। নেক্সট ভিডিও আসা পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন।